আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে একটা উদ্দেশ্যে কথা বলতে যাচ্ছি, যারা নতুন আঙুর বাগান করতে চাচ্ছেন তাদের বিষয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হলো এটা, আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে ওরে আল্লাহ, ওর এত হয়েছে, এত হয়েছে, এত টাকা ইনকাম করে ফেলতেছে মাসে, এত টাকা ইনকাম করে ফেলতেছে মাসে, আমিও করব। বাস ভিডিও দেখছে, এবার বাগানে গেছে, বাগানে যাওয়ার পরে বলতেছে ভাই আমি তো নতুন, আমিও বাগান করব, কিভাবে করা যায়? সে চোখ বুজে বলবে আমার কাছে 10টা 20টা যতটা পারো চারা নিয়ে যাও, নিয়ে যেয়ে লাগাও। লাগানোর পরে 7 মাস পরে 8 মাস পরে ফল আসবে, তারপর থেকে তুমি আঙুর ফল বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবা, এরকম একটা বলে দেবে। আর আমরাও সেইভাবে নিয়ে চলে আসবো যে বাহ, 7 মাস অপেক্ষা করার পরে তো লাখ লাখ টাকা ইনকাম, লাখ লাখ টাকা ইনকাম হয়ে যাবে আমার, ওরকম একটা ধারণা চলে আসে। কিন্তু সে তার কাছ থেকে সর্বপ্রথম জানা উচিত ছিল এটাই যে ভাই আপনি যে বাগানটা শুরু করছেন আপনার কতদিন লাগছে এই জায়গায় আসতে, কতদিন লাগছে, এটা সর্বপ্রথম এটা জানা উচিত ছিল। বাগানে যেয়ে পরে যে ভাই আপনার কতদিন লাগছে এই জায়গায় আসতে, যে তারপরে সে বলতো যে না এইভাবে এইভাবে আমি এতদিন লাগছে আমার আসতে এই জায়গায়, যে এত কষ্ট হয়েছে এইভাবে এইভাবে। না, আমরা বাগানে যেয়ে পারি বলি যে ভাই আমি বাগান করবো, আমার চারা দেন, জাতটা কি জাত না জানি না, নিয়ে চলে আসলাম, লাগাইছি, 6-7 মাস পরে দেখলাম জাত তো ভালো, ফল হচ্ছে ভালো, ভিতরে কিন্তু মার্কেটে এটা চলছে না, এই জায়গাটা ধরা খাই। যারা প্রথম বাগান করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা আঙুর নিয়ে কিছু একটা করতে যাচ্ছেন যে না ভাই আমি আঙুরের বাগান করব, যারা আঙুরের বাগান করতে চাচ্ছেন তাদের ওই বিষয়ে আমি একটা কথাই বলবো, কমপক্ষে 2টা বছর আপনার সময় দিতে হবে, 2 বছর সময় দিতে হবে। তারপরও 2 বছর সময় কিভাবে দিবেন? কমপক্ষে 6 থেকে 5টা জাত নিয়ে আপনি শুরু করবেন, অত দরকার নেই, 3টা জাত দিয়ে শুরু করবেন আপনি। 3টা জাতের মধ্যে কি কি জাত থাকবে? মানিকচান আছে, তারপর রাশিয়ান বাইকনুর আছে, ভিলেজ আছে, এসব জাতগুলো নিয়ে কাজ করবেন। তাও চারা হবে কয়টা? 3টা জাত যদি হয়, দুইটা দুইটা 6টা, স্রেফ 6টা গাছ নিয়ে আসবেন যেখান থেকে হোক, আর যেখান থেকে হোক সেরকম না, বাগান থেকে নিয়ে আসবেন। শিওর হবেন যে না আমি জাত অ্যাকুরেট জাত পাচ্ছি, এখানে কোনো ভেজাল নাই। বাস জাত নিয়ে এসে ওইটা লাগাবেন, লাগায় 2 বছর, কমপক্ষে 2 বছর ওটা সময় দিবেন। দেখবেন আমার এই 3টা জাতের মধ্যে কোন জাতের সবচাইতে ফলন ভালো হয় এবং এটা মার্কেট জাত কীরকম। যখন দেখবেন না এই 3টা জাতের মধ্যে এটা সবচাইতে ভালো, এটা করা যায়, তখন আপনি চারা তৈরি করে আপনি করতে পারেন। তাহলে এটা রিস্ক কম, কিন্তু সময় যাবে। 2টা বছর সময় এটা কোনো বিষয় না। 5 লাখ টাকা 6 লাখ টাকা ইনভেস্ট করার চাইতে 2টা বছর সময় দেওয়া অনেক ভালো আমার মতে।
ইউটিউব দেখে ফোটাত করে পরে দরকার নেই আমার চারা আনার, একটু সময় দেন, 1 বছর 2 বছর সময় দেন, নিজেরটা নিজে শিখেন, তাহলে কিছু একটা করতে পারবেন। শুরুতে যদি লস হয়ে যায় তাহলে খুবই খারাপ। আর নতুন উদ্যোক্তারা এটাই ভুল করে যে শুরুতেই বেশি অনেক টাকা ইনভেস্ট করে ফেলায়, তখন হয় না। আমার এই জাতটা হচ্ছে ইন্ডিয়ান চয়ন জাত। জাতটা অনেক ভালো, ফলটাও অনেক অনেক ধরে, ফলন তো চিন্তার বাইরে। আমার এই গাছের বয়স এই নিয়ে দুইবার ফল পাচ্ছি, প্রায় 17-18 মাস হয়েছে গাছটার বয়স। কিন্তু আমার এই জাতটা একটু সমস্যা হচ্ছে কি, এটার ভিতরে ভালো একটা বিচি থাকে। বিচির কারণে আমার এটা একটু মার্কেট জাত খুবই কম হচ্ছে। কম বলতে এটা সেরকম দাম পাচ্ছি না, 120, 180 এরকম পাইকারি রেট পাচ্ছি। কিন্তু আঙুর ফলে এই ইন্ডিয়ান চয়ন জাত এটা হচ্ছে আপনার বাসায় 2-3টা লাগানো যায়, কিন্তু এটা বাণিজ্যিকভাবে এটা করা যায় না। আমি যতটুকু শিখছি বাণিজ্যিকভাবে এই ইন্ডিয়ান চয়ন জাতটা করা যায় না, এটা না তো নাই, অন্য জাত করতে হবে, যেটা ভালো হয় সেটা করতে হবে। যারা নতুন বাগান করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো, হঠাৎ খরচ করার কোনো দরকার নেই। আগে আসেন, বাগান দেখেন সে কিভাবে করতেছে, তার কত সময় লাগছে, সে ধরে পরেই তো আর এত বড় হয়ে যায় নাই। তারপরে চিন্তা ভাবনা করবেন যে না এবার করা যায় কি না যায়। আমার এই আঙুরগুলা পাকা শুরু হয়ে গেছে, কিছু কিছু আঙুর কি এগুলা কালার চলে আসছে। এসব আঙুরগুলো যদি 300 টাকা যদি পাইকারি পাওয়া যেত তো অনেক টাকা, কিন্তু এটার ভিতরে বিচির জন্য এটা তত একটা মার্কেটিং খুবই একটা সমস্যা হচ্ছে। নতুন যারা আঙুর নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো, এই ইন্ডিয়ান চয়ন জাত এটা দিয়ে কাজ করার কোনো দরকার নাই। কাজ করলে করতে পারেন মানিক চান, তারপর হচ্ছে ভিলেজ, তারপর হচ্ছে বাইকনুর। আমার কাছে তিনটাই সবচাইতে বেস্ট। আমার কাছে তিনটা জাত নাই, তারপর আমি অর্ডার দিছি, এবার আমি ইনশাল্লাহ লাগাবো। যখন লাগাবো আমি আপনাদের অবশ্যই দেখাবো যে এই যে অবস্থা আমার আঙুরগুলার। যারা নতুন বাগান করতে চাচ্ছেন ইউটিউব দেখে ফোটাত মানে এত মাথা গরম করার কোনো প্রয়োজন নাই, ধীরে সুস্থে বাগান করবেন, অত আঁকা বাঁকা করার কোনো প্রয়োজন নাই। এতটুকুই বলার ছিল যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।